এই জামানায় গুনাহ থেকে বাঁচার জন্য মামুলি চেষ্টা যথেষ্ট নয়। সামান্য চেষ্টায় আল্লাহর নাফরমানি থেকে বাঁচা যাবে না। এক নজর হেফাজত করা পৃথিবীতে বর্তমানে সবচেয়ে বড় কঠিন যুদ্ধ চ্যালেঞ্জের নাম নজর হেফাজত করা। রাস্তায় নামলে ডানে বামে সামনে পিছনে এত বেশি পরিমাণ মহিলা, এত বেশি পরিমাণ বেপরদিগি, বেহায়াপনা, অসভ্যতা, যে এই অবস্থায় নজর নামানো কতটা কঠিন আপনি চিন্তা করেন। এর জন্য কি পরিমাণ পাহাড় পরিমাণ ঈমান, পাহাড় পরিমাণ আখেরাতের ভয় যদি কলিজার মধ্যে না থাকে, সম্ভব না, সম্ভব না। সামান্য চেষ্টায় হবে না। সামান্য এই মোবাইলগুলো আজ লক্ষ লক্ষ কোটি, এমন কোন ব্রিজ, এমন একটা ব্রিজ আপনি এখন পাবেন না সারা বাংলাদেশে, ছোট বড় যেখানে রেলিং আছে সাইডে দিয়া, আপনি দেখবেন সেখানে চারটা পাঁচটা ছয়টা সাতটা দশটা ছেলে দুই হাতে মোবাইল টিপতেছে। মা কোথায়, বাবা কোথায়, এই এক ধান্দার মধ্যে আছে। শুধু নারী, শুধু নারী, আর কিচ্ছু না। এক সপ্তাহ যদি আমি বলি, এক সপ্তাহ যদি আপনার এই বড় মোবাইল থেকে নারীর ছবি সরায় দেয়, ডিলিট করে দেয়, আসে না আর কি মনে করেন, তো এই কোটি কোটি যুবকের হাত থেকে এক সপ্তাহ পরে দেখবেন আর বড় মোবাইল নাই, এটা হালাইয়া থুইছে ফতে গাড়ে, এটা দিয়ে বনও খাইতো না কেউ, বুটও খাইতো না কেউ, এটা এটা আর চলবে না, চলবে না। যুবকের মেন সাধনা এই বড় মোবাইল। শুধুই নারী, নারীর আসক্তি। সারা রাত উলঙ্গ ছবি দেখে, সারা দিন সারা রাত জিনা ব্যভিচার। আরে বেটা ছেলেরা, শুধুমাত্র লজ্জাস্থানের যেই কামনা শাহওয়াত তোমারে শুধু আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠাইছে শুধু এই একটা জিনিসের জন্য। রাস্তার কুকুর, রাস্তার কুকুর বিড়াল তো বেটা এত বেশি সময় নারীর সাথে, কুকুরের মধ্যে যেটা নারী, এটার সহচর্যে এতটা সময় কাটায় না। তুমি যে সারা দিন সারা রাত নারী নিয়া ছবি, নাচ গান, জিনা ব্যভিচার, উলঙ্গ দৃশ্য নিয়া পড়ে থাকো, তুমি আর আল্লাহ মুসলমান বানাইলো কেন? তোমারে আল্লাহ ইমান দিল কেন বাপ? তোমারে ইমানদারের ঘরে জন্ম দিছে, তোমার মা মুসলমান, বাবা মুসলমান, তোমার বংশ মুসলমান, এ সব কিছুকে এভাবে ছেড়ে দিল।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার ভাই, আমি অস্থিরতার কারণে, আমার হৃদয়ের পেরেশানির কারণে হয়তো বেশি বলে ফেলছি, কিন্তু বাস্তবতা তার চাইতে বেশি, বাস্তবতা তার চাইতে বেশি। এই মুরব্বীদেরকেও বলি, আপনাদের ছেলে পেলেদের গুনাহ কি পরিমাণ আপনারা জানেনও না, আপনারা জানেনও না, মিয়া জানেনও না। প্রথম যখন আমারে বলছে হুজুর বিদেশ থেকে কথা কইলে মানুষের ছবি দেখা যায় ডাইরেক্ট, যে আমি এটা বুঝতে লাগছে এক সপ্তাহ কথা এটা আমার, যে আমি কি বলতেছেন, কয় যে কথা কয় এটা পুরা ছবি দেখা যায়। আমি দূর বেড়া এটা বুঝি কথা বুঝি, কয় হ্যাঁ। এরপর আমার আইনা দেখাইছে আর তো আমি বিশ্বাস করছি, হ ঠিকই তো। অর্থাৎ এখনকার মুরব্বীরা বয়স্করা জানেও না ছেলেদের এই বড় মোবাইলে কি পরিমাণ গুণা, একটা দুইটা গুণা না, এটা মোবাইলে এটা শুধু খাঁচা না, এটা পৃথিবীর সমস্ত নাফরমানি একসাথ করে সাজাইয়া দুশ্মন হাতে তুলে দিছে, হাতে তুলে দিছে। ছেলেদের চেহারা, সুরত, চলন বলন, কথাবার্তা, উঠা বসা, হাসি, আনন্দ, আবেগ, অনুভূতি, আচরণ, উচ্চারণ, কোনো কিছুর লগে আপনি কোরআন, হাদিস, আলেম ওলামা, ইসলাম, মুসলমান, গ্রাম, সমাজ, মা বাবার ঐতিহ্য, বংশের ঐতিহ্য কোনোটাই মিল পাইতেন না, সম্পূর্ণ আলাদা এক। বুঝেন নাই কথাটা? মানে আমগোর লগে মিল পাইতেন না এটার কোনো। চুল এটা আপনি জিগাইলেন না যে কিরে বাপ এটা কি চুল, আমাকে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী জীবনে এই চুল রাখলাম না, তুই এটা কি চুল রাখলি, এই ফ্যান এটা এরম কা তোর, তুই এমনি হাসস কা, তুই যে এমনি সারাদিন সিত্তি হাঁটস কেন? কিছুই জানে না সে। তার সব সাজগোজ, অনুভূতি, আবেগ সব মোবাইল, টাকা তার বাপের, কিন্তু সাজগোজ চলাফেরা সব দুশ্মনের। টাকা দিবে আমার বাপ, কিন্তু সাজবো আমি, চলবো আমি, বেঈমান যেভাবে আমারে সাজায় দেয়। ইয়াহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিকরা আমারে যেভাবে সাজায় দেয়। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাই, আমি যে আয়াত পড়ছি লম্বা, এর মূল মাকসাদ এটা বুঝানো। সূরায়ে কাহাফ কোরআনুল কারীমের পনেরো নম্বর পারা, আঠারো নম্বর সূরা, সূরায়ে কাহাফ এর কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করেছি। মূলত এই আয়াতগুলোর তেলাওয়াতের আগে সূরায়ে কাহাফ এটাই কেন পড়লাম, এই পড়ার উদ্দেশ্যটা বলার জন্যই এতগুলো কথা বলছি। সূরায়ে কাহাফ থেকে আমি তেলাওয়াত করছি প্রথমে আটটি আয়াত।
আঠারো নম্বর সূরা এটা কোরআনের। এই সূরাটা অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটার একটা সবচেয়ে বড় যে ফজিলত নবীজি বলছেন, এই সূরাটা হলো একজন ইমানদারকে দাজ্জাল থেকে বাঁচাবার জন্য সবচেয়ে বড় একটা রক্ষা কবচ, হাতিয়ার। এই জন্য এটা বলছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, মান হাফিজা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহাফ উসিমা মিনাদ দাজ্জাল। নবীজি বলেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে, পড়বে, আল্লাহ তাআলা তাকে দাজ্জাল থেকে রক্ষা করবে। এই সাহাবীর থেকে বর্ণিত আরেকটি রেওয়ায়াত আবু দারদা, আরেকটা হাদিস, মান কারা আল আশরাল আওয়াখির মিন সূরাতিল কাহাফ উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। যে ব্যক্তি সূরা কাহাফের শেষ দশ আয়াত পড়বে, আল্লাহ তাআলা তাকে, নবীজি বলেন, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে। তাহলে সূরায়ে কাহাফের প্রথম দশ আয়াত অথবা শেষের দশ আয়াত দাজ্জাল থেকে বাঁচাবে তেলাওয়াত করে। দুই নাম্বার, পুরা সূরাটার একটা ফজিলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শুক্রবার দিন, এই আগামীকাল কি বার, প্রত্যেক জুমাবার শুক্রবার যে ব্যক্তি সূরায়ে কাহাফ পড়বে, এক নম্বরে আল্লাহ তাআলা তার জন্য তার পায়ের নিচ থেকে আসমান পর্যন্ত পুরাটা জায়গা নূর দিয়ে পূর্ণ করে দিবে। কোন সূরা? দুই নাম্বার, আল্লাহ তাআলা আগামী জুমা পর্যন্ত তাকে যাবতীয় ফিতনা থেকে রক্ষা করবে। তিন নাম্বার, আগামী জুমা পর্যন্ত যদি দাজ্জাল বের হয়, নবীজি বলছেন আল্লাহ তাআলা তাকে দাজ্জাল থেকেও বাঁচায় দেবে। তাইলে সূরায়ে কাহাফ এমন একটি সূরা, যেই সূরার প্রথম দশ আয়াত কিংবা শেষের দশ আয়াত কিংবা পুরা সূরা তেলাওয়াত, এটা আমাকে আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে। কি থেকে বাঁচাবে বলেন? আচ্ছা, এবার শুনেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আংদারতুকুমুদ দাজ্জাল, ও আমার সাহাবীরা, আমি তোমাদেরকে দাজ্জালের ব্যাপারে ভয় দেখাচ্ছি।
হাদিসের মধ্যে আছে নবীজি এই কথাটা প্রথম তিনবার বলছে, সালাসান আনজারতুকুমুদ দাজ্জাল, আনজারতুকুমুদ দাজ্জাল, আনজারতুকুমুদ দাজ্জাল। সাহাবীরা, আমার উম্মত, আমি তোমাদেরকে দাজ্জালের ব্যাপারে ভয় দেখাচ্ছি, দাজ্জালের ব্যাপারে ভয় দেখাচ্ছি, দাজ্জালের ব্যাপারে ভয় দেখাচ্ছি। এরপরে নবীজি বলেন, ফাইন্নাহু লাম ইয়াকুন নাবিয়্যুন ক্বাবলি ইল্লা কাদ আনযারা উম্মাতাহু। নবীজি বলেন, আমার আগে এই পৃথিবীতে এমন কোন নবী যায় নাই যেই নবী তার উম্মতকে দাজ্জালের ভয় দেখায় নাই। একেবারে আদম থেকে ঈসা, আমার আগের এই এক লাখ চব্বিশ হাজার কিংবা দুই লাখ চব্বিশ হাজার যত নবী যত রসুল, প্রত্যেকেই নিজ নিজ উম্মতকে দাজ্জালের ব্যাপারে ভয় দেখাইছে। দাজ্জাল এতটা ভীতিকর। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাহু ফীকুম আইয়াতুহাল উম্মাহ, আমার উম্মত শুনে নাও, পিছনের সব নবী যদিও দাজ্জালের ব্যাপারে ভয় দেখাইছে, কিন্তু বাস্তবিক অর্থে দাজ্জাল আমার উম্মতের মধ্যে আসবে। দাজ্জাল আসবে কার মধ্যে? আমি নবীর উম্মত, আমার উম্মতের মধ্যে, আখিরি জামানার আমার উম্মতের মধ্যে আসবে। অতএব সব নবীর উম্মত দাজ্জালের কথা শুনে শুনে কবরে গেছে গা, কিন্তু আমার উম্মত দাজ্জালকে দেখবে, দাজ্জালের মুখোমুখি হতেই হবে। তার আগে আমার উম্মত শেষ হবে না, তার আগে কেয়ামত হবে না, কেয়ামত হবে। কথা বুঝছেন কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাইনা খালকি আদম ইলা আন তাকুমা আস-সাআ ফিতনাতুন আকবারু মিন ফিতনাতিদ দাজ্জাল। আল্লাহু আকবার। নবীজি বলেন, আদমকে সৃষ্টি করার পর থেকে ইসরাফিলের ফু পর্যন্ত আল্লাহর এই জমিনে যত ফিতনা হতে পারে, আল্লাহর নবী বলেন দাজ্জালের ফিতনার চাইতে বড় কোনো ফিতনার নাই। নবীজি বলছে দাজ্জালের চাইতে বড় কোনো ফিতনা নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। আমার বাপ, এবার শুনেন, যেই দাজ্জালের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলছেন, বুখারীর riwayat আছে, আল্লাহর নবী বলেন, মা বাআসা নাবিয়্যুন ইল্লা আনযারা উম্মাতাহুল আওয়ার আল কাযযাব। আল্লাহর নবী বলেন, কোন নবী যায় নাই, যে নবী পৃথিবীতে গেছে প্রত্যেকেই তাদের উম্মতকে কানা, মিথ্যাবাদী দাজ্জালের ব্যাপারে ভয় দেখাইছে। নবীজি বলেন, ফাইন্নাহু আওয়ার, আমার সাহাবীরা উম্মত তোমরাও শোনো, দাজ্জাল হবে কানা। ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, অথচ তোমাদের যেই রব আল্লাহ তিনি কানা নন, সে নিজেকে খোদা দাবি করবে, অথচ খোদা কি হইতে পারে না? কানা হইতে পারে না। আল্লাহ নবী বলেন মাকতুবুন বাইনা আইনাইহি কাফের, তার দুই চোখের মাঝখানে কপালে এখানে লেখা থাকবে কাফের, কাফের। তাইলে বাপ, দাজ্জাল এতটা ভীতিকর যে সমস্ত নবী উম্মতকে ভয় দেখাইছে। আমাদের নবী বলছে নিশ্চিত আখিরি উম্মত আমার, তোমরা তোমাদের সামনেই দাজ্জাল আসবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নবীজির সাহাবী, উনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া আমাকে এভাবে শিখাইছে, আমারে কোরআন শরীফের সূরাগুলো যেমনি শিখাইছে। কথা বোঝেন না? কোরআন শরীফের সূরা যেভাবে শিখাইছে নবী আমারে এই দোয়াটা এমনি শিখাইছে, এত গুরুত্ব দিয়া। সেই দোয়াটা কি? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন নবীজি আমাকে শিখাইছেন যে সর্বদাই পড়বা এই দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আযাব থেকে পানাহ দেন, আল্লাহ আপনি আমাকে কবরের আযাব থেকে পানাহ দেন, আল্লাহ আপনি আমাকে দাজ্জালের ফিতনা থেকে পানাহ দেন, আল্লাহ আপনি আমাকে জীবন এবং মরণের মুসিবত ফিতনা থেকে পানাহ দেন। হযরত আব্বা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন এটা আমারে নবীজি সূরার মতো শিখাইছে যে এটা পড়তে কি করো না, ভুলো না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম জানেন তো কে তিনি? নবীজির বিবি, নবীজির স্ত্রী। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়াগুলো বিশেষভাবে নিয়মিত পাঁচ ওয়াক্ত প্রতিদিন পড়তেন তন্মধ্যে এই দোয়াটা একটা, এই যেটা এখন মাত্র বললাম ইবনে আব্বাসকে শিখাইছেন। মানে দাজ্জালের ফিতনা থেকে নবী নিজে পাঁচ ওয়াক্ত নামাজের পরে মৃত্যু পর্যন্ত পানাহ চাইছে। কতটা ভয়ঙ্কর, কতটা ভীতিকর। দাজ্জাল কি জিনিস? দাজ্জাল একজন ব্যক্তি যে আখিরি জামানায় প্রকাশিত হবে, হয় আমার সামনে, নয় আমার ছেলের সামনে, নয় আমার ছেলের ছেলের সামনে আসবেই নিশ্চিত। আমাদেরই প্রজন্মের কারো না কারো কাছে আসবে, আমাদের ধারাবাহিকতা সামনে যেহেতু, তাহলে পিছনে যাওয়ার আর কোনো সুযোগ নাই। দাজ্জাল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বরে নবীজি পরিচয় বলছেন কয়েকটা মোটা দাগে। এক নম্বর শাবুন, দাজ্জাল হলো একটা যুবক।
দুই নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে দাজ্জালের বিশেষ যেটা পরিচয় বলছে সেটা হলো তার চুল। দাজ্জালের চুলের ব্যাপারে নবীজি সব হাদিসে বর্ণনা করছে, বিশেষভাবে বলছেন চুলের ব্যাপারে। কেমন চুল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাতাতুন, এই একটা রেওয়ায়াত, দাজ্জালের চুল হবে এলোমেলো, আউলা জাউলা। দুই নাম্বার কোন রেওয়ায়াত আছে জিফালুস সার, দাজ্জালের চুল হবে ভীতিকর, বিদঘুটে। বোঝেন না এটা কিতারে, আমরা যেমন কই এটা কিতারে রাখছে তুই চুলের, এরকম দাজ্জালের চুল হবে ভীতিকর, ভয়ঙ্কর, বিদঘুটে। তিন নাম্বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাজ্জালের চুল মিন ওয়ারাইহি হুবুক হুবুক, দাজ্জালের চুল পিছন দিকে সিতি কাটা, থাক থাকওয়ালা, তাক তাকওয়ালা থাকবে, রেক রেকওয়ালা, সিতি কাটা থাকবে। আজকে স্বাভাবিক আপনার এই চতুর্দিকের চতুর্দিকে সমান চুল ছাড়া যতগুলো চুল তোমরা যুবকরা রাখো, এই যে এদিকে কখনো ফালায় দাও, কখনো এদিকে ফেলাও, কখনো পেছনে ফেলাও, কখনো চুল এদিকে বড় করো, এই যে বিচিত্র সেলুন কাটিং চুল, মনে রাখো ভাব, আমি বললাম এগুলো সব দাজ্জালের চুল, এগুলা কাফেরের চুল, এগুলা সর্বনিকৃষ্ট বেঈমানের চুল। শুধু কাফের না, আল্লাহর জমিনে আসমানের নিচে মাটির উপরের সর্বশ্রেষ্ঠ কাফের, যে ফেরাউনের চাইতে বড় কাফের, নমরুদের চাইতে বড় কাফের দাজ্জাল, তার চুল। নবীজি বলছেন। কেন নাইলে নবীজি চুলের ব্যাপারে এতটা বললেন কেন? কথা বোঝেন নাই। দাজ্জালের চুল যতগুলো বর্ণনা নবীজি দাজ্জালের বলছে, এটার মধ্যে চুলের কথা বলছে। জাদুর রাস, এটা আছে, দাজ্জালের চুল হবে কোকড়ানো, পেঁচানো, মানে বেশি, অনেক চুল, বেশি চুল। আজকের ছেলে পেলেদের দেখেন, তারে এমন একটা কাম ধরায় দিছে, তুই সারাদিন তুই একটা রুগীর মতো সারাদিন তোর একটা কাম, এটারে ফিরাইবি শুধু। তোরে এক তোর একটা ব্যারাম, এটা তোর এই ব্যারামের চিকিৎসা হইল, এটারে শুধু ফিরাইবি তুই। কেন তোরে যে বেটা বোকা, এটা যেন এতবারই ফিরান লাগে, তুই এটারে রশি দিয়ে বান্ধেস না কেন পিছনে? অথবা এটার মধ্যে তুই আইকা লাগায় দে, সুপার গ্লু লাগায় দে। কথা বোঝেন নাই কথা, একটা কিছু লাগা, তাইলে তো আড়া লাগা নালে।
আস্তাগফিরুল্লাহ। আমি প্রায় বলি, তোমারে গত মাসে কইছি এদিক দিয়ে ফালায় দাও, এই মাসে কইছে এদিক দিয়ে হালায় দাও, পরের মাসে বলছে এদিক দিয়ে ফালায় দাও। একবার বলে সিবা প্যান্ট ফিন্দ, একবার বলে ডোলা প্যান্ট ফিন্দ, একবার বলে প্যান্টের মধ্যে মধ্যে সিরা লাও, আরেকবার বলে প্যান্টের মধ্যে মধ্যে স্টিকার লাগাও। তুমি কইতারো না কিতা ভাই, আপনি আমারে লইয়া কেরম শুরু করলেন? কি আমারে কি আপনি বেকুব পাইলেন? আরে বেঈমান, আমারে নিয়ে তুমি এরম শুরু করলা কা? আমারে কে এরম করো তুমি? আত্মমর্যাদা ছাড়া বেটা, মনে রাখবা, আত্মসম্মান গায়রত যার নাই তারে দুশ্মন এইভাবে খেলে, তামসা করে, হাসে দুশ্মনে। সাই এবার তারে কই যে এন দিয়া মাঝখান দিয়ে হালাই দে, হ্যাঁ হেতে কব ঠিক আছে, আপনি যেটা কইছেন এটাই তো কথা, আপনি আমার আব্বা, কথা বুঝেন নাই? আস্তাগফিরুল্লাহ। নাহলে আপনি বলেন, ভাবেন, একটা ছেলে জবাব দাও মিয়া, এটা সুস্থ রুচির পরিচয় কিনা? আমার তো একটা নিজস্ব কি থাকবে, আত্মসম্মান থাকবে, যে আমার একটা নিজস্ব পরিচয় থাকবে। ফেঁসাইন না ফুসাইন না, সদর বদর। এই নবীজি বলছে, আল্লাহ নবী বলছেন আওয়ারুল আইন, তিন নাম্বার দাজ্জাল হলো কানা চোখ বিশিষ্ট। কানা চোখ অর্থাৎ এক চোখ নাই, আরেক চোখে দেখবে, তো যেটা দেখবে এটাও ফুলা, এটাও কি মানে স্বাভাবিক চুল চোখ যেখানে, এখান থেকে এটা বাহির হইয়া সামনে ফুলা হইয়া থাকবে একটা। আরেকটা হলো নাইয়ে টেরা মানে কানা, একটা দেখবে না, আর আরেকটা কি ফুলা মানে সামনে বাড়া, সামনে ফুললা ঘুষাইলে যেরুম, বোঝেন না কথা, আবে তাবে হয়তো ঘুষাইছে, তারে ঘুষাও নে কিন্তু ফুললে গেছে আর কি, এরকম থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। হ্যাঁ, আমি আপনার গত দুই বছর আগে উমরার সফরে এক যুবক দেখছি, লম্বা বিদ গুটে এক বিশাল বড় বেটা, একটা জামা গায়ে, এই জামার পিছনে একটা মানুষের ছবি, পুরাপুরি এই এক চোখওয়ালা আপনার এরকম চোখিয়া এই জামাটার মানে গেঞ্জিটার মধ্যে এই মানুষটার ছবি, এর পুরা দাজ্জালের ছবি। নাউজুবিল্লাহ। যাই হোক, তা আমার বাপ, আমি আর দেরি করতে চাচ্ছি না, আমি শুধু অল্পটা পরিচয় বললাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার কপালের মধ্যে ইমানদার দেখতে পাবে যে মুমিন স্পষ্টভাবে কাফ ফা রা, কাফের বেঈমান, এটা লেখা থাকবে। কিন্তু এটা ইমানদার ছাড়া অন্য কেউ দেখবে না, পাক্কা মুমিন ছাড়া অন্যরা দেখবে। তাহলে দাজ্জালের এই যে পরিচয় পাইলেন, এবার শেষ হলো দাজ্জালের ক্ষমতাটা কি, মানে দাজ্জালের এত ভয় কেন?
দাজ্জাল কিরব করে? দাজ্জালের ক্ষমতাটা আল্লাহ নবী বলছে, এটা হলো আশ্চর্য। দাজ্জালের ক্ষমতা আল্লাহ তাআলা অলৌকিক এমন কিছু ক্ষমতা দিবেন যেটা বেশি আশ্চর্য। এই আশ্চর্য ক্ষমতাগুলো দিয়ে আল্লাহ তাআলা ইমানদারের পরীক্ষা নিবে। ইমানের শ্রেষ্ঠ পরীক্ষা এটা। আল্লাহ কোরআনে বলছে, আমি দুনিয়া সাজাইছি পরীক্ষা নেওয়ার জন্য, আমি জীবন মরণ দিচ্ছি পরীক্ষা নেওয়ার জন্য, ইমানদার পৃথিবীতে পাঠাইছি পরীক্ষা নেওয়ার জন্য। লিনাবলুয়াহুম লিনাবলুয়াহুম লিয়াবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা, আমল কার সুন্দর দেখবার জন্য। অতএব দাজ্জাল কি ক্ষমতা দিছে আল্লাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কয়ে অনেক আছে, এর মধ্যে এক নাম্বার, দাজ্জাল বললে বৃষ্টি নামবে অটোমেটিকলি। দাজ্জাল বললে সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে যাবে। দুই নাম্বার, দাজ্জাল যেই কোনো জায়গা থেকে বললে স্বর্ণ রৌপ্য বের হবে খনির মতো, দাজ্জাল বললে সেটা আবার নিশ্চিহ্ন হয়ে যাবে। তিন নাম্বার, দাজ্জাল যেই কোনো জায়গায় বললে খাল হয়ে পানি বইতে থাকবে, দাজ্জাল বললে পানি শুকাইয়া সমতল হয়ে যাবে। চার নাম্বার, যেই কোনো ব্যক্তির গরু, ছাগল, ভেড়া, বকরি মারা গেলে, যে যা মারা গেছে, দাজ্জাল ডাক দিয়া এগুলাকে তুলিয়া তারে দেখাবে যে এইটাই দেখ, তোর গরুটা নেই, তোর ছাগলটা এটা নেই। এরপরে পাঁচ নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দাজ্জাল যেই কোনো ব্যক্তির মৃত মা বাপ কবর থেকে তুললা দেখাবে যে এই দেখ তোর মা বাবার লগে কথা ক, তারা কি কয় শুন। তখন মা বাপ বলবে, মূলত সেটা শয়তান আকৃতি ধরে। নবীজি বলছেন, মা বাপ বলবে, ইয়া বুনাইয়া ইন্নাহু রাব্বুক ফাত্তাবিউহু, নাউযুবিল্লাহ, এ তোর খোদা, এরে অনুসরণ কর। আপন মা যদি এটা বলে, আপন বাপ যদি এটা বলে, মাথা ঠিক থাকবে তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল আপনার কল্লা ফালাইয়া আবার জীবিত করে ফেলবে। মানে এই তো দেখছে কল্লা ফালাই দিছে, হত্যা করছে, আবার ওই ব্যক্তিকে তাৎক্ষণিক আবার জীবিত করে দিবে। নাউজুবিল্লাহ। বলেন, যেই দেশের মানুষ রাত্র সাড়ে দশটা বাজে, এগারোটা বাজে হুনছে করোনা ভালো হয়ে যাব আজান দিলে মসজিদে, আর দেরি করছেন আধা ঘন্টার ভিতরে সারা দেশে আজান দিয়ে লাইছে। যাদের ইমান এত দুর্বল, যে দেশের মানুষ আপনার মাজারের গাছের কাছে, মাজারের মাছের কাছে, কচ্ছপের কাছে, বিভিন্ন রঙের মাছের কাছে নিজের মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য মান্যত করে, রুটি দেয়, মোমবাতি ধরায়, যেই দেশের মানুষ আপনার গাছের মধ্যে মাজারে লাল কাপড় বাঁধে সন্তান পাওয়ার জন্য, যাদের ইমান গাছের কাছে চলে যায়, মাছের কাছে ইমান জায়গা। শুধু যদি শুনে যে গ্রামের ওই কোনায় বাঁশমুড়ার মধ্যে পানি পড়ে, এই পানি যে খায় তার রোগ ভালো, পরের দিন দেখবো বেরিয়েতে বাঁশ মুড়া শুদ্ধ আলগি দিয়ে বাইতলে ফেলবে। ঠিক কিনা বলেন না কেন? বলেন। আমার বাসার কাজের মহিলা আমার বিবির কাছে করোনার সময় আইসা বলতেছে, ভাবি কয়েকজন তো হুইনে আইসি ছাদের উর্ফে ছোট্ট ছোট্ট দানার মতো পরে এটি করোনার ওষুধ, এটি টোহাইয়া খাইলে আর করোনা হইতো না। করলন আমি টোহাইয়া আনতাম নি। আমার বিবি দিছে দমক, বেডি ফাজিল, আমার ঘরে কাম করো তুমি, আমার না জিঙ্গে। কথা বুঝছেন? ওই যে আমার যে বাসা, আমি যেখানে থাকতাম, এখন থাকি না ওই বাসায়, আমার প্রতিবেশী মহিলা, তারা পুরুষ দুজন রাত্রে আপনার ওই রাত্রে চা বানাইয়া দোনোজন খাইছে, একেবারে বিশ্বাস করে। সকালবেলা যখন আমার বিবিরে বলছে, তা আমার বিবি বেডিরে বলল যে আমনে জানেন এই ঘরে আমনের লগের ঘরে, আমার নাম বলছে হুজুরে থাকে, আপনার পরিচিত হুজুর, আপনি কদ্দুর আমি আমারে জিগাইলেন না যে হুজুরে কদ্দুর জিঙ্গান চাই চা খাইতাম নি। মা শুনছেন না ওই যে কোন বাচ্চা আপনার মার পেটের থেকে বাইরে হইছে, বাইরে মরবার আগে কয়ে গেছে সবাই চা খাইতো চিনি ছাড়া, তাইলে কি হবে না, আর করোনা হবে না। এটা বলে শুনছে না কেউ। এই করোনার সময় কত কিছু যে গেছে, করোনার সময় কত ফালতু কথা। তাহলে সামান্য এটুকুতে যাদের ইমান চলে যায়, তারা যখন এই কারবার দেখবে বৃষ্টি নামে বৃষ্টি বন্ধ হয়, পানি বয় পানি বন্ধ হয়, স্বর্ণরৌপ্য উঠে স্বর্ণরৌপ্য আবার চলে যায়, বাপ মা কথা কয়, গরু ছাগল জীবিত হয়, এতে বেড়া বিশেষ করে মহিলারা সবার আগে কবা, আরে কিতারে কস, এ বেটা খোদা না তার খোদা আইব করতে, এতে বালা খোদা কই পাইবা, বলবে কিনা বলেন? হ্যাঁ।